গুড মর্নিং ফ্রেন্ডস, তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আমরা আজকে পিকনিকে যাচ্ছি, তো সেই জন্যই দেখো রেডি সেডি হয়ে একেবারে চলে এসেছি। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর ভিডিওটা বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে সকাল সকাল চলে এসেছি, এখন আটটা বাজতে চাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, আর আজকে যাচ্ছি পিকনিকে। তো ওর অফিস থেকে পিকনিক হয়, আগের বছরের ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা যারা ছিলে অবশ্যই দেখেছো।
তার তার গত বছর আগে যাও।
ও আগের বছর আগের বছর যাইনি, আগের বছর মাটি ছোট ছিল, তো তারও আগের বছর গিয়েছিলাম, তখন ভিডিও দিয়েছিলাম। তো আজকে যাচ্ছি, দেখো চলে এসেছি। এখন আটটা বাজতে যায় হয়তো, আটটা বাজে।
আটটাই বাজে।
তো এখন আমরা মানে এখানে এসেছি, তাড়াহুড়ো করে চলে এসেছি, তারপর ওই জন্য বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করিনি। তো এখান থেকে এখন বেরোচ্ছি, এখন গাড়িতে উঠবো।
হ্যাঁ।
তো ফাইনালি দেখো গাড়িতে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি। তো এখান থেকে প্রায় আড়াই তিন ঘন্টার রাস্তা, অনেকটাই দূরে। তো বাসে আমার যেহেতু এখন করে ইদানিং খুব একটা বাস আমি চড়ি না, সেই জন্য আমার খুবই প্রবলেম হয়। তো দেখা যাক আমি ঠিকঠাক যেতে পারি কি না। এই যে দেখতে পাচ্ছ হুগলি সেতু ব্রিজে উঠে পড়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একেবারে ওখানে গিয়ে কথা বলছি। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমরা আনন্দ মজা করতে করতে প্রায় অর্ধেক রাস্তা চলেই এসেছি। আর সকাল থেকে সবাই সেরকম কোনো টিফিন টিফিন করে আসেনি, সেই জন্য এখন খিদে পেয়ে গেছে। দেখো গাড়ির মধ্যে সবাই চিপস কুরকুরে এসব খেতেই ব্যস্ত। তো আমার পাশে বসে আছে বেবি দি, তো আমার হাজব্যান্ডের অফিস কলিগ সবাই। তো খুবই ভালো, এবছর অনেকের সাথে আলাপ হলো, তো খুবই ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ সবাই মিলে অনেক মজা করছে, আনন্দ করছে। আর আমার মেয়ে দেখো এখন আর ভালো লাগছে না, কারণ অনেকটা রাস্তা চলে এসেছি গাড়িতে, আর ও কোলের মধ্যে বেশিক্ষণ থাকেই না বলতে গেলে। আর সেই জন্যই দেখো খুব বিরক্তি করছে। আর খানিকটা রাস্তাই বাকি, আধ ঘন্টা মতো রাস্তা বাকি। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখছি, তারপর কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা চলে এসেছি আর গাড়ি থেকে লেবে পড়েছি। তো সবার লাস্ট হচ্ছে আমরা লেবে চারিদিকে সবাইকে খোঁজাখুঁজি করছি। আর এই জায়গাটার নাম ছিল নিরালা রিসর্ট। তো তো চলো ফার্স্টে যাওয়া যাক, কতদূর দেখি যাওয়া যায়। এখানে প্রচুর লোকজন মিলে এসেছে দেখছি, মানে অনেক লোক আলাদা আলাদা জায়গা নিয়ে আর কি পিকনিক করতে পারে। এটা অনেক বড় একটা জায়গা নিয়ে, পরে তোমাদেরকে সবটাই ঘুরে দেখাবো। তো এই দেখো কত রকমের ফুল গাছ দিয়ে সাজানো, খুব সুন্দর একটা জায়গা।
তো এর আগেও এসেছি ওর অফিস থেকে পিকনিকে, কিন্তু এইরকম একটা জায়গায় মানে ফার্স্ট টাইম আসলাম। তিনবার পিকনিক হয়েছে, তো আগের বছর যদিও আমি আসিনি, কিন্তু এটাই হচ্ছে তিন বছরের মধ্যে এটাই বেস্ট জায়গা ছিল। তো এই যে দেখতে পাচ্ছ হোটেলগুলো, এগুলোও কিন্তু আলাদা আলাদা রয়েছে চারিদিকে, মানে এক একজন এক একটা আর কি হোটেল নিতে পারে তারা সেখানে। এই যে সামনে দেখতে পাচ্ছ সিঁড়ি দেওয়া, তো এটা হচ্ছে আমাদের, আর সামনের মাঠটাও হচ্ছে এটা আমাদের, মানে আমরা এই জায়গাটার মধ্যে পিকনিক করবো। তো চলো ফার্স্টে আগে রুমে গিয়ে ব্যাগটাগুলো রেখে আসি, আর তারপর এসে তোমাদের সাথে কথা বলছি। তো চলো ফার্স্টে একটু রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, মেয়েকে একটুখানি খাইয়ে নিই। অনেকটা রাস্তায় জার্নি করে এসেছি, তো এখন আর বেশি ভালো লাগছে না। তো আগে ফার্স্টে রুমে যাওয়া যাক। তো উপরে গিয়ে দেখলাম রুমটাও খুবই ভালো, আর দেখতে পাচ্ছ তোমরাও দেখো। তো এই যে এইটাই আর কি রুম ছিল, তিনটে বেড, এই দুটো বেড ছিল বাইরে, একটা সোফা ছিল, এখানেও সবাই বসতে টসতে পারে। আর ওদিকে আর কি দুটো ভেতরে রুম ছিল, এই যে সামনে একটা, এখানে একটা টিভি রাখা। তো রুম থেকে বেরিয়েই আমরা চলে এসেছি। এই যে এখানে কচুরি দিচ্ছিল, কচুরি, আর ওদিকে ছিল আলুর দম, আর একটা করে মোয়া দিচ্ছিল, যেটা আমি নিইনি। তো চলো ফার্স্টেই খেয়ে নিই, কারণ এখন প্রায় এগারোটা মতন বাজে। তো আগেই টিফিনটা করে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। তো কথা তো বলতেই আছি, তার মধ্যে দেখো খাওয়া দাওয়াও চলছে, তোমাদের সাথে কথা তো বলবোই অবশ্যই। তো দেখো আমার প্লেটে মনে হচ্ছে কতগুলো কচুরি আমি নিয়ে ফেলেছি, কিন্তু এখানে চারটেই ছিল কচুরি। আর দেখতে পাচ্ছ আলুর দম দিচ্ছে আর মোয়া দিচ্ছে, যেটা আমার মানে <clears throat> গাড়ি চড়ে এসেছি তো গা গোলাচ্ছিলো, সেই জন্য আমি মোয়াটা নিইনি, আমার ভালো লাগছিল না মিষ্টি খেতে, সেই জন্য আমি। তো খাওয়া দাওয়ার পর আমার মেয়ে চলে এসেছে এখানে মাঠে। দেখো একটা বড় মাঠ পেয়েছে, সেই জন্য ও খুবই মজা করছে। তো এরকম মানে আমাদের বাড়িতে যেহেতু বাইরে বেরোতে পারে না, বাইরে খেলার সেরকম কোনো জায়গা নেই, তো যেহেতু বড় মাঠ পেয়েছে সেই জন্য খুব ছোটাছুটি করছে, আনন্দ করছে। দেখো ঘাস ফাস ছিঁড়ছে, আর এই যে ওর বাবার সাথে খেলছে, আর আমি ছিলাম, আমি বসেছিলাম, তো ও বেশ মজাই করছে দেখতে পাচ্ছে। তো আমার বাপের বাড়িতে এরকম মাঠ রয়েছে, ভাবছি যে ওখানে গিয়ে এরকম ছেড়ে দেবো। তো এখানে যেহেতু একটা বড় মাঠ পেয়েছে, ও খুবই আনন্দ পেয়েছে, দেখো কীরকম খেলছে। আর সবাই ওকে নিয়েই ব্যস্ত, মানে একজনের কোলে ওঠে তো আরেকজনের কোলে যায়, মানে এরকম সবাই ওকে মানে খুব ভালোবাসছে, সবাই ওকে কোলে নিচ্ছে, মানে সবাই ধরো বড়রা, আর সেখানের মধ্যে একটাই বাচ্চা, তো সবাই বেশ আনন্দ পেয়েছে ওকে নিয়ে। তো চলো ও দেখতে পাচ্ছ কীরকম ছোটাছুটি করছে। তো বাড়িতে এরকম কোনো জায়গা পায় না, ঘরেতেও সেরকমভাবে ওকে হাঁটতে চলতে দেওয়া মানে সেরকম দিই না, কারণ এটা ওটা পায়ে মুখে তুলে খেয়ে নেয়, বেশিরভাগটা কোলে থাকে বা চোখে চোখে থাকে, সব জায়গায় যেতে দিই না, খোলা এরকম মাঠ পায় না। তো এখানে যেহেতু খোলা মাঠ পেয়েছে, দেখো কত সুন্দর খেলছে। আর আর কিছু বলছি না, নোংরা টোংরা নিচ্ছে যদিও, তাও কিছু বলছি না, এরকম খেলছে, খেলা একটা জায়গা পেয়েছে সেই জন্য আর কিছু বলছি না, চোখে চোখে রেখেছি। তো চলো ফাইনালি এবার পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো একটু ঘুরে আসি ওদিক থেকে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা উঁচু মানে এ মতন রয়েছে, ওপরে উঠলে তোমরা অনেকটা জায়গা দেখতে পাবে। আহ উপরে সিনারিটা খুব সুন্দর লাগে দেখতে। তো এখন আমি ওপরে যাইনি, তো চলো আগে নিচটা ঘুরে আসি, পরে যখন উপরে উঠবো তখন ওপর থেকে তোমাদেরকে পুরোটা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ এই একটা বড় প্লেগ্রাউন্ড, মানে এইটা একটা বড় মাঠ। তো এখানেও অনেকে পিকনিক করছে, দেখতে পাচ্ছ অনেকে রয়েছে এই জায়গাটাতেও। তো আমার হঠাৎ করে ইচ্ছা হলো একটু বাচ্চা হয়ে যাওয়ার। আমার মেয়ে যেহেতু এখন অনেকটাই ছোট, এই যে স্লিপ চড়তে পারবে না, তো আমি ভাবলাম যে আমি ওকে কোলে করে নিয়ে যদি উঠি তাহলে ও সেই মজাটা ঠিক পেয়ে যাবে। তো চলো সেই জন্য আমি স্লিপে তো উঠে পড়েছি, কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছিলো যে আমি যদি এখান থেকে পড়ে যাই, মানে স্লিপটা না প্রচুর স্লিপ, ঠিক আছে, পুরো সমান আর অনেকটা ঢালু টাইপসের। তো আমি খুব ভয় ভয় পাচ্ছিলাম। তো দেখো ভয় পেতে পেতে আমি চড়েছি। তো আমি এখান থেকে না,
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, তো অনেকক্ষণই চলে এসেছি, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা ঘুরছি। স্লিপ চড়তে গিয়ে আমি মানে কি বলবো, হঠাৎ করে আমার ছোট হয়ে যাওয়ার ইচ্ছা হলো, তো স্লিপে উঠেছি মানিকে নিয়ে। ও তো এখন ছোট, তো উঠতে পারবে না, তো আমি ওকে নিয়ে উঠেছি। স্লিপ চড়তে গিয়ে আমি নিজেই স্লিপ থেকে পড়ে গেছি। আসলে ওটা বড্ডই মানে একদম ঢালু মতো অনেকটা।
তো এরপর দেখো আমার ওটার ইচ্ছা হলো ঘোড়ার দোলনাতে। তো আমার মেয়ে যেহেতু এটাতেও একা উঠতে পারবে না, সেই জন্য আমি ওকে নিয়ে উঠে পড়েছি। তো খুব ভালো লাগছে, দেখো আমার মেয়েরও খুব ভালো লাগছে, দুজনেই এখন বাচ্চা হয়ে গেছি। আমারও বা কত আর বয়স, ওই তো সবে একুশ বছর পার করলাম, সো সেই জন্য এখনও বাচ্চা ভাবটা এখন আমার কাটেনি। তো চলো দুজন মিলে ঘোড়ার গাড়ি চড়ছি, আমার বর আমাকে আর কি ঘোরাচ্ছে আমাদেরকে। তো এখানে বেশ অনেক রকম গাড়ি পেয়ে গেছি, বাচ্চাদের দোলনা পেয়ে গেছি। তো চলো এগুলোই এখন এনজয় করছি, তোমরাও দেখতে থাকো। তো এরপর চলে এসেছি আমরা র্যাকেট খেলতে। তো র্যাকেট তো খেলছি, কিন্তু অনেকদিন বাদে যেহেতু খেলছি, তারপরে হাওয়াও এত চলছে, তো র্যাকেট খেলে ঠিক মজা আসছে না, খালি পড়ে যাচ্ছে বারবার। তো একটুখানি খেলেই সেই জন্য আমি আর খেললাম না। তো র্যাকেট খেলার পর আমার বর চলে গিয়েছিলো ওদিকে ক্রিকেট খেলার জন্য। তো আমার ক্যামেরা অন করতে করতেই ওর ক্রিকেট খেলা প্রায় শেষ। তো চলো আউট হয়ে গিয়েছে। এরপর মেয়েকে নিয়ে একটু চলে এসেছিলাম ফুল বাগানের দিকে। তো এখানে দেখো ওকে আমি মানে নানান ধরনের একটু ফটো তোলার জন্য সেই জন্য ওকে দাঁড় করিয়েছি। তো ও কী করছে, ফুল ছেঁড়ার জন্য ব্যস্ত। তো চলো ওকে এখানে বেশিক্ষণ রাখলে আর একটা ফুল আস্ত থাকবে না, সেই জন্য ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আর তারপর আমরা চলে গেছিলাম একটু এখান থেকে অন্য এক জায়গায় ঘুরু ঘুরু করতে। তো ওখান থেকে গিয়েছিলাম কাছাকাছি একটা জায়গা আছে, তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, তো সেখানে গিয়েছিলাম একটুখানি ঘুরতে। আর তারপর রূপনারায়ণ নদী তোমরা সবাই জানো, আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কেও তোমরা সবাই চেনো। তো এখান থেকে খুবই কাছে, তো ওখানে একটুখানি ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখালাম না, তো ওই ভিডিওটা পরে আসবে, তখন তোমরা দেখে নিও। আর এই যে ঘুরু ঘুরু করে এসেই আমরা সবাই লাস্ট পড়ে আছি চিকেন পকোড়া খাওয়ার জন্য। তো চলো ফার্স্টে চিকেন পকোড়া নিয়ে নিচ্ছি, এটা খেয়ে ফেলি। তো তারপর দেখতে পাচ্ছ এখানে নাচ গান হই হুল্লোড় সব কিছু হচ্ছে। আমার মেয়েও বেশ এনজয় করছে, ও পকোড়া খাচ্ছে, আমিও খাচ্ছি, বসে আছি। আর এখানে সবাই মিলে নাচ গান করছে। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে মানে কতটা দুষ্টুমি করছে, আর কি বলবো, ঘুরতে এসে ওকে নিয়ে মানে কি করবো সেটাই বুঝতে পারছি না। যদিও আমরা একা নয়, অনেকেই ওকে নিচ্ছে, কোলে নিচ্ছে, আনন্দ করছে, আমরা আমাদের মতো আনন্দ করছি। তো একটু বেশি দুষ্টুমি করছে, খোলা জায়গা তো চারিদিকে নোংরা ঘাঁটছে, এই করছে সেই করছে। তো চলো দেখতে পাচ্ছ।
I am a disco dancer. I am a disco dancer. I am a disco dancer. जिंदगी मेरा गाना।
प्यार की गलियां, बागों की कलियां, सब रंग रलियां पूछ रही है। प्यार की गलियां, बागों की कलियां, सब रंग रलियां, तू कट पे किस दिन गाएगी तू मेरे सपनों की रानी कब आएगी तू, आए रुत मस्तानी। चैन सपनों की रानी कब आएगी तू, आए रुत मस्तानी कब आएगी तू, जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया।
তো চলো সব আনন্দ মজা এখনকার মতন একটুখানি রেস্ট। তো এখন আমরা খেতে বসেছি, মেয়েকে একটুখানি খাইয়ে দিয়েছি, ডাল আলু ভাজা নিয়ে এসেছিলাম। তো তখন মাংস মাংস সেরকম কিছু হয়নি, সেই জন্য লেট হয়ে যাচ্ছে বলে ওর জন্য ডাল আলু ভাজাই নিয়ে এসেছিলাম। আর তারপরে ওকে খাওয়াতে খাওয়াতে ও বেশিটা খায়নি, তো সেই থালার মধ্যেই আমি খেতে বসে পড়েছি। আর এদিকে আমার বড় আমার জন্য আর একটা প্লেট নিয়ে এসেছে। তো ও যেহেতু খুবই ছটফট করছে সেই জন্য দাদার কাছে ওকে পাঠিয়ে দিলাম, একটু ঘুরুক, ততক্ষণে আমরা খেয়ে নেবো। তো আমার বর তো আলু ভাজা আর মাটন নিয়ে চলে এসেছে আর স্যালাড নিয়ে এসেছে। তো ভেবেছিলাম যে সব খাবারগুলো তোমাদেরকে দেখাবো কী কী ছিল আর তারপর খাবো। তো ও যেহেতু নিয়ে চলে এসেছে, তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কী মেনু হয়েছিল না হয়েছিল।
তো ফার্স্টেই এখানে ছিল নুন লঙ্কা আর ছিল মৌরি বা জোয়ান, যাও কিছু একটা হবে। তারপর ছিল স্যালাড, তারপরে ছিল ঝুরি আলু ভাজা, ভাত, এদিকে আছে ডাল, তারপরে আছে চিকেন, এটাও চিকেন আর এটাও চিকেন। তো দুটোর মধ্যে কী কী চিকেন আমি সব জানি না। তো তারপরে ছিল মটন, আমি চিকেন খাইনি। আর এদিকে ছিল চাটনি, তারপরে ছিল পাঁপড়, তারপরে ছিল মিষ্টি। তো মিষ্টির মধ্যে মিষ্টিই শেষ হয়ে গিয়েছে। তারপর ছিল এই যে কি বলে পনির।
তো মিষ্টি আসতে না আসতে আমার বর দেখো আবার কতগুলো মিষ্টি নিয়ে নিয়েছে। তো মিষ্টি সবাই খাচ্ছে, মানে মিষ্টিটা খুবই ভালো হয়েছিল, তো সেই জন্য সবাই মিষ্টি খেয়েই মানে শেষ হয়ে যাচ্ছে, ঝটপট ঝটপট শেষ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা খেয়ে দিয়ে আমরা এখন একটু ঘরেতে চলে এসেছি, মেয়েকে খাওয়াবো।
তো চলো।
এই দেখো কি বদমাইশ করছে, আমাকে আর ফিরতই দিচ্ছে না,
তোমায় বুঝতে পারছি না, হেঁটে যাচ্ছে।
আর ভালো লাগছে না। তো এই দেখো এটা আমাদের রুম। মনোয়া কি টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বাবা। উ দেখো ওই লাইটটা জ্বলছে, ওই লাইটগুলোতে খুব ভয় পায়, ভাবে যে কি জ্বলছে রে বাবা।
মানে একটু খা, দাও।
ওর মুখে দেয় না। উ উ ধরবে তোকে। উ জু বাবা।
তো এখন ছিল টি টাইম, চা খাওয়ার সময়। বিকেলবেলা ছিল চা আর বিস্কুট, আর এদিকে ছিল ক্যালেন্ডার। তো এখানকার যে হচ্ছে মেন রিসর্টের আর কি ক্যালেন্ডার, তো এগুলো সবাইকে দিচ্ছিল। তো আমার বর বলছিল নেবে কি না, তো আমি নেবো না বলেছিলাম, কারণ বাড়িতে ক্যালেন্ডার ছিল। তো আমার বর একটা নিয়ে নিয়েছিল এখান থেকে। দেখো সুন্দর ক্যালেন্ডারটা, এখানে পুরো ভিউ তোমরা দেখতে পাবে। তারপর আমরা বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে বিকেলবেলা, পুরো ফাঁকা চারিদিকে, শুধু এই রিসর্টটার মধ্যেই ছিল লোকজন, আর চারিদিকে পুরো ফাঁকা হয়ে গিয়েছে। আর এখানে তোমাদের একটা জিনিস দেখাই, কত বড় বড় বাতাবি লেবু, আর এদিকে আছে কমলা লেবু। তো চলো তোমাদেরকে একটুখানি কাছ থেকে দেখাই, মানে এক একটা মানে পুরো ফুটবলের মতো বাতাবি লেবুগুলো লাগছে। আর কমলা লেবুগুলো দেখো, কমলা লেবুগুলো কত বড় বড়, আর পুরো মানে কি বলবো, এত বড় বড় কমলা লেবু আমি দেখিনি। তো ওরা পুরো ঘিরে রেখেছে যাতে না কেউ পারতে পারে। তো দেখো কি সুন্দর লাগছে গাছের মধ্যে, একটুখানি গাছের মধ্যে কত লেবু ঝুলছে, আর কত রকমের ফুল গাছ এদিকে দেখা যাচ্ছে। তো এইদিকে দেখো বাতাবি লেবুগুলো কত বড় বড়, তো কাছ থেকে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত বড় বড় গাছে ঝুলছে। গাছটা কিন্তু বেশি বড় নয়, কিন্তু বাতাবি লেবুর সাইজটা শুধু খালি দেখো, অনেক কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এরপর দেখো মানে পুরো গাছের মধ্যে কোথাও আর কি ফাঁকা নেই লেবু, তো পুরো গাছের মধ্যেই বড় বড় ঝুলছে তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো গাঁদা ফুল, তো গাঁদা ফুল কত বড় বড় ছোট ছোট, মানে সব রকমের। এই যে দেখো কি সুন্দর লাগছে চারিদিকে দেখতে।
এখন বিকেল হয়ে গেছে, এসেছি সেই সকালবেলায়, আর আর খানিকক্ষণ থাকবো, তারপর বাড়ি চলে যাব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, এবার থেকে নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। কয়েকটা দিন মানে ছোট ছিল বলে একটু প্রবলেম হচ্ছিল ভিডিও দিতে, সেই জন্য দিতে পারিনি। এখন একটু ছোট হলেও দেবো, একদিন দুদিন হয়তো গ্যাপ হয়ে যাবে, বাট আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর এখনো ভিডিওটা চলবে তো দেখতে থাকো।
তো এরপর এখানে খেলা হচ্ছিল মিউজিক্যাল চেয়ার, দেখো সবাই মিলে খেলছে, কিন্তু আমরা তখন রুমে ছিলাম কারণ মেয়ে ঘুমোচ্ছিল। আর তারপর দেখো আমরা বাড়ি যাওয়ার জন্য একেবারে তৈরি, সবাই মিলে বেরিয়ে গেছি এখান থেকে। তো চলো আজকের মতো এটুকুনি ভিডিওটা।